প্রিয় দর্শক, বাংলাদেশ ভারত পরিস্থিতি এখন উত্তপ্ত। কেউ কাউকে ছেড়ে কথা বলছেন না। বিশেষ করে বাংলাদেশ পক্ষে যারা আছেন আমাদের ভাইয়েরা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং সমন্বয়করা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ এবং বাংলাদেশ সেনাবাহিনীও ছেড়ে কথা বলছেন না, তারা কিন্তু ঝেড়ে কাশছেন। এটাতে দুটো সম্ভাবনা দেখা যায় এবং বলা হচ্ছে, সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনোভাবে ভারত থেকে কোনো পণ্য আর আমদানি করা হবে না। অর্থাৎ দুটো বিষয় কিন্তু আমরা খুব খুশি, আনন্দিত আমাদের এই অবস্থা দেখে। একটা হচ্ছে বাংলাদেশ অর্থনৈতিকভাবে অলরেডি সক্ষম অথবা সক্ষমতা অর্জন করে ফেলবে, নিজস্বতা তৈরি হবে, নিজেরা স্বাবলম্বী হয়ে যাব। কিভাবে? আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকেই আমরা সবচেয়ে বেশি পণ্য সামগ্রী আমদানি করে থাকি, সেটা বন্ধ হয়ে যাচ্ছে এবং তার মানে বাংলাদেশের উৎপাদন ক্ষমতা বেড়ে যাবে। আমরা রেলের ইঞ্জিন তৈরি করব, মোটরসাইকেল তৈরি করব, সমস্ত ক্ষেত্রে শাক সবজি, মূলা, ধনে পাতা এগুলো তো স্বাভাবিক ব্যাপার। মুরগিগুলোকে অর্ডার দেওয়া হবে, মুরগিরা যাতে বেশি করে ডিম পাড়ে। কাঁচামরিচ এবং আলু, পেঁয়াজ, এটা কোনো ব্যাপারই না। আমাদের bnp যুগ্ম মহাসচিব সাহেব বলেছেন, রিজভী সাহেব বলেছেন, ছাদে ছাদে কাঁচামরিচের চাষ করা হবে। কাজেই আমরা কিন্তু ভারত থেকে আর কাঁচামরিচ আনবো না, আগামীতে কিছু আনতে হবে না। মানুষ কিন্তু এখন খুব খুশি, ব্যাপক কর্মসংস্থান হবে এবং নিজেরা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব। এ হচ্ছে এক দিক। আরেক দিক হচ্ছে আমাদের সমন্বয়ক ভাইয়েরা, উপদেষ্টা মণ্ডলী বা এখনকার যারা মেইন স্ট্রিমের রাজনৈতিক দলগুলো যারা পাওয়ারে আছেন, তারা যেভাবে কথা বলছেন, সেনাবাহিনীও টুকটাক বলছে, তার মানে আমরা সামরিক দিক দিয়েও এখন অনেক শক্তিশালী, এটা কিন্তু আমরা জানতাম না। তার মানে ভারতকে আমরা থ্রেট দিচ্ছি। ভারত অনেক বড় দেশ, পৃথিবীর পঞ্চম শক্তিশালী দেশ বলা হয়, তার মানে সেই দেশটাকে আমরা থ্রেট দিচ্ছি। তার মানে আমরা অস্ত্র শস্ত্র এবং অর্থবিত্ত সমস্ত দিক দিয়ে হয়তো অনেক দূর ভিতরে ভিতরে এগিয়ে গেছে, যেটা আমরা সাধারণ মানুষ জানতাম না। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানে, উপদেষ্টা মণ্ডলী জানে, রাজনৈতিক নেতৃবৃন্দ বলতে জামাতে এবং জামাত ইসলামের লোকজন তারা জানে, আমাদের আরও যারা আছেন উপদেষ্টা মণ্ডলী তো জানেই, সেনাবাহিনীও টুকটাক বলে ফেলে, কিন্তু ভারতকে ছেড়ে দেয়া হবে না, ছেড়ে কথা বলা হবে না। তার মানে আমরা দুই দিক দিয়ে সমৃদ্ধশালী হয়ে যাচ্ছি। একটা হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে, বেকারত্ব দূর হবে আমাদের দেশ থেকে, এবং আমরা সেখানে পর্যটক হিসেবেও আর যাব না, চিকিৎসা নিতেও আর যাব না, আমরা ভারতীয় কোনো পণ্য আর ইউজ করব না। সেটা তো আমাদের প্রতিজ্ঞা, অনেক আগ থেকে আমাদের ভারতীয় পণ্য বয়কট চলছে। সো এই জিনিসগুলোতে যদি আমরা সাকসেস হয়ে যাই, আমরা স্বাবলম্বী হয়ে যাব। বিশ্বের এক নম্বর দেশ আমেরিকা, কানাডা, ইউরোপ, এগুলোর সাথে আমরা লড়াই করতে পারবো। যে কোনো মুহূর্তে আমরা আমেরিকাকেও হুমকি দিতে পারি। পঞ্চম পরাশক্তিকে যেহেতু হুমকি দিচ্ছি, তারপর হয়তো রাশিয়া, চীন এবং রাশিয়া, চীন আছে ওদিকে, আর এদিকে আমেরিকা। আমেরিকাকে থ্রেট করলে কানাডা এমনি ভয় পেয়ে যাবে। সো আমরা ভিতরে ভিতরে অনেক দূরে এগিয়ে আছি, এই জন্য আমরা আমাদের স্যাটিসফ্যাকশন থাকা উচিত। আমাদের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এখন যেভাবে কথা বলছেন আমাদের সেটাকে সমর্থন জানানো উচিত। আমাদের সমন্বয়ক ভাইরা যেভাবে কথা বলছেন, চোখে চোখ রেখে কথা বলবে, আঙুল তুলে কথা বলতে হবে ভারতের সাথে, কোনো আপোষ নেই। এবার আমাদের প্রফেসর ইউনূস সাহেব বলেছেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, যে এই সুযোগ বারবার আসবে না, এই সুযোগকে কাজে লাগাতে হবে। কাজে যে কোনো ক্ষেত্রে প্রয়োজনে বাংলাদেশের পাশে ভারতের যে বর্ডার আছে পুরোটা আমরা ঘিরে দিয়ে ফেলবো, আমরা দেয়াল তৈরি করবো। donald trump একটা ঘোষণা দিয়েছেন না, মেক্সিকোর পাশ দিয়ে তারা দেয়াল তৈরি করে ফেলবেন। আমরা ভারতের সাথে দেয়াল তৈরি করে ফেলবো, পাকিস্তান থেকে আমাদের চিনি, আলু এগুলো উপর দিয়ে চলে আসবে। সেই ক্ষেত্রে ভারতের মুখাপেক্ষি আমাদের আর হতে হবে না। যদি মুখাপেক্ষি হতে হয় তাহলে আমরা পাকিস্তানের কাছে হব। আমাদের আদি ভাই পাকিস্তান, আমাদের ভাই। আমাদের একাত্তরের আগ পর্যন্ত আমরা পাকিস্তানে ছিলাম। সো পাকিস্তান এখন আমাদের নিজেদের যদিও অস্তিত্বের লড়াই চলছে, তারপরও বাংলাদেশকে সহযোগিতা করতে তারা বদ্ধপরিকর। বাংলাদেশের সাথে বিমান চালু হয়ে যাচ্ছে সরাসরি। বাংলাদেশে অলরেডি পঁচিশ হাজার টন চিনি চলে এসছে, বাংলাদেশে অলরেডি অস্ত্রের জাহাজ চলে এসছে। এই যে জাহাজ টাহাজ আসে, কি আসে, ভারতও কিন্তু চিন্তিত। তার মানে আমাদের সেনাবাহিনীও যে বলিষ্ঠ ভূমিকা পালন করছে এখন, বলতে চাচ্ছে ছেড়ে কথা বলবো না, আমরা ঝেড়ে কাশবো। অর্থাৎ ভারতকে কোনোভাবেই আমরা আর কোনো সুযোগ দিতে চাই না। পরবর্তীতে ফারাক্কা বাঁধ, তিস্তা ব্যারেজ, এগুলো সমস্ত কিছু সমাধান হয়ে যাবে। শুধুমাত্র এখন অর্থনৈতিকভাবে ভারতকে একটা চেক দিতে হবে, কারণ ভারত তেরো তেরো বিলিয়ন ডলারের বাণিজ্য করে বাংলাদেশের সাথে। সো আমরা সেটা ভারত থেকে আর নেব না। বাংলাদেশে ভারতের যত স্যাটেলাইট চ্যানেল আছে সবগুলো আমরা বন্ধ করে দেব, এবং ভারতীয় যত পণ্য বাংলাদেশে এসছে, বিশেষ করে শাড়ি, লেহেঙ্গা, গয়না, মশলা, এগুলো কিন্তু আমরা পুড়িয়ে দেব। ডিমের ব্যাপারে কথা বলছি, ডিম হয়তো আমাদের মুরগিগুলোর উপর একটু চাপ যাবে, কিন্তু তবু মুরগিগুলোকে আমরা অনুরোধ করবো, বাবারে তোমরা ডিম পাড়ো, তোমরা ডিম পাড়ো, নাহলে asif nazrul সাহেব তোমাদের খবর নেবে, কিন্তু সেটা যাতে না হয়, ডিম তোমাদেরকে পাড়তেই হবে। যাই হোক, আমরা মোদ্দা কথা হচ্ছে যেটা, আমরা অর্থনৈতিকভাবে এখন শক্তিশালী হয়ে যাচ্ছি, বেকারত্ব একদম দূর হয়ে যাবে। ছাব্বিশ লক্ষ না কি বললো, এখন ছাব্বিশ কোটি, ছাব্বিশ লক্ষ কেন, ছাব্বিশ লক্ষ দুই তিন ডাবল করলে কত, আমরা কোটি কোটি মানুষকে এখন চাকরি দিতে পারবো। মোটরসাইকেল যদি আমাদের দেশে তৈরি হয়, রেলের ইঞ্জিন যদি আমাদের দেশে তৈরি হয়, ভারী যন্ত্রপাতি যদি আমরা তৈরি করতে পারি, আমরা বিশ্বের পরাশক্তি ডিক্লেয়ার হচ্ছে না, কিন্তু যেভাবে কথা হচ্ছে, যেভাবে কথা বলছে, তাতে মনে হয় আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং উপদেষ্টা মণ্ডলী তারা জানেন বাংলাদেশের অবস্থান এখন কোথায়। কিছুদিনের মধ্যে আমরা সেটি শুনতে পারব। প্রিয় দর্শক, যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বাংলাদেশের সাফল্য কামনা করি। আর এই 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 বাংলাদেশের সাফল্য কামনা করে বাংলাদেশ বিশ্বের, ভারত যদি পঞ্চম পরাশক্তি, বাংলাদেশ তৃতীয় পরাশক্তি হবে এখন। আমেরিকা, রাশিয়া এগুলোর পরেই বাংলাদেশ। আমরা সেই অবস্থানে পৌঁছে গেছি এবং সেটার প্রকাশ, ডিক্লারেশন আমরা কিছুদিনের মধ্যে জানতে পারব। সবাইকে ধন্যবাদ।